হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো, এটা ছিল দ্বাদশীর দিন, আর এটা হচ্ছে পুজোর একটা কার্নিভাল বেরিয়েছিল বিষ্ণুপুরে, বিষ্ণুপুর কলেজ রোডে। বিষ্ণুপুরের সমস্ত ঠাকুর এক জায়গায় হয়েছিল। তো কিন্তু সমস্ত ঠাকুর এখানে বলাটা ভুল হবে, কারণ সব ঠাকুর বেরোয়নি, খুব কমই ঠাকুর বেরিয়েছিল এই বছরে। সবাই যেটা বলছিল সবার কাছ থেকে সেটাই আমি জানতে পারলাম, এর আগের বারে তো আমি দেখিনি। তো প্রথমেই তোমরা দেখলে মৃন্ময়ী ঠাকুর, এটা আমাদের মানে বিষ্ণুপুরের সব থেকে প্রাচীন দুর্গাপুজো হয় মৃন্ময়ী মন্দিরের। আর সব থেকে আগে দুর্গাপুজো শুরু হয় কিন্তু ওইখান থেকেই, জিতা অষ্টমীর দিন থেকে মৃন্ময়ী মায়ের মন্দিরে দুর্গাপুজো শুরু হয়, মল্ল রাজার প্রতিষ্ঠা করা যেটা। আর এখানে দেখো সমস্ত মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে কিন্তু সিঁদুর খেলছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? আর একটার পর একটা দেখো সব ঠাকুর বেরিয়ে যাচ্ছে, দেখতে অপূর্ব লাগছে জিনিসটা। তারপর কিন্তু মনটাও খারাপ লাগছিল, কারণ এই কদিন আগে দুর্গাপুজো আসছে আসছে একটা ব্যাপার ছিল সবার মধ্যে, কিন্তু এত তাড়াতাড়ি পুজোটা শেষ হয়ে গেল। মনে হচ্ছে না যে আর কটা দিন মা যদি থাকতেন আমাদের মাঝে কতই না ভালো হতো। তো মন খারাপ করে কি হবে, আবার তো কালী পুজো আসছে, তাই না? দুর্গাপুজো তোমাদের কেমন কাটলো আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ লাইকও করো না আর কমেন্টও করো না। প্লিজ তোমরা লাইক কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর এরকম আরও অনেক ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিষ্ণুপুরে এই কার্নিভালটা কিন্তু রাসমঞ্চ থেকে একদম রসিকগঞ্জ পর্যন্ত বেরিয়েছিল। তো চলো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
ওই দেখো একজন এখানে আবার মা কালীও সেজেছে। তোমরা এখন যে ঠাকুরটিকে দেখতে পেলে একটু আগে, ওটা কিন্তু শালবাগান কমিটির ওটা ঠাকুর। তো ওই মূর্তিটি আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের মতামতটা অবশ্যই জানিও। হ্যাঁ জানি মা তো মাই হয়, তবে ওই মূর্তিটা একটু বেশি সুন্দর লাগছিল না? যেমন ওই মহাদেবটা দেখলে, ওই মহাদেব কিন্তু একজন সেজেছিল, ওটা কিন্তু মূর্তি ছিল না। তবে দেখে মনে হচ্ছে না যে স্বয়ং বাবা যেন মাকে নিয়ে যেতে এসেছেন। তোমাদের কেমন পুজো কাটলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর কোথায় কোথায় ঠাকুর দেখলে, কটা ঠাকুর দেখলে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তোর আমাকে বন্টন, সে যে আমাদের ঘরের মেয়ে নয় এত সুপন।